আসসালামু আলাইকুম, kamruns kitchen সবাইকে স্বাগত। এখানে আমি কিছুটা কিমা নিয়েছি। কিমাতে দিয়ে দেব টমেটো কুচি, একদম কুচি করা রসুন, আদা, পেঁয়াজ কুচি, পেঁয়াজ কুচি বেশ অনেকটাই দিয়েছি, কিছুটা কাঁচা মরিচ, লবণ, হলুদ, গোলমরিচের গুঁড়ো, জিরে ধনিয়ার গুঁড়ো, ভাজা মশলার গুঁড়ো, একটু মরিচের গুঁড়ো। এখানে দিয়ে দেবো একটা ডিম ফাটিয়ে। এখানে আমি একটু মসুরের ডাল বেটে নিয়েছি, মসুরের ডাল বাটাটা দিয়ে দেবো। এবার ভালো করে মেখে নেব কিমার মসুর ডাল মশলার সঙ্গে। এইভাবে মসুর ডালের কাবাব বানালে খেতে খুবই ভালো লাগে। আর দিয়ে দেবো এক টুকরো লেবুর রস। লেবুর রস দিয়ে ভালো করে মাখিয়ে নেবো। আর তাওয়া বসিয়ে দিয়েছি, তাওয়াতে দিয়ে দেবো সরিষার তেল। সরিষার তেলটা একটু গরম করে নেব। এবার হাতে এইভাবে একটু করে নেব আর দিয়ে দেবো তেলে। এক ব্যাচ আমি দিয়ে দিয়েছি। লো ফ্লেমে আমি এক পিঠ ভেজে নিয়েছি, আমি উল্টিয়ে দেবো। এই যে দেখুন, একটু এইভাবে চেপে চেপে দিতে হবে। সবগুলো আমি উল্টে দিয়েছি। এবার ওই পিঠটাও ভালো করে লাল করে ভেজে নেব। দু পিঠ ভালো করে লাল করে ভেজে নিয়েছি, এবার আমি উঠিয়ে নিব।
আমি বাদ বাকিগুলো ভেজে নেবো একইভাবে। ভেজে দিয়ে দিচ্ছি। সে আঁচটাকে লো ফ্লেমে রাখতে হবে, হাই হিটে ভাজলে উপরটা হয়ে যাবে আর ভেতর থেকে সেদ্ধ হবে না। আমি সবগুলো কাবাবগুলো ভেজে তুলে নিয়েছি। দেখুন কতটা সুন্দর হয়েছে আর খেতে দারুণ হয়েছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার আর দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। পাশে থাকা বেল বাটনটি টিপে দেবেন সবার আগে নোটিফিকেশন পেতে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। বৃষ্টি বর্ষার দিনে খেতে দারুণ লাগবে বিকেলবেলায় চায়ের সঙ্গে।